আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আমি ডক্টর এইচ এম ফারুক চন্দ্রগঞ্জ পশ্চিমবাজার লক্ষ্মীপুর বাংলাদেশ আমার এই প্যাশন হিজ নেম ইজ আব্দুল্লাহ এইজ অ্যাবাউট এইটিন ইয়ার্স ওল্ড হিস কমপ্লেন ইজ লেফট শোল্ডার জয়েন্ট পেইন হিস কমপ্লেন ইজ লেফট শোল্ডার জয়েন্ট পেইন দেখাও তোমার কোথায় ব্যথা দেখাও কীরকম ব্যথা দেখো হ্যাঁ নাড়ানো যায় না বন্ধুরা এটা এমন একটা লক্ষণ যে দেখুন একটু পিকুলিয়ার যদি জোরে চাপ দিই একদম জোরে জোরে চাপেই কোনো ব্যথা অনুভব করে না কিন্তু সে যদি হালকা আসতে আসতে এরকম উঠায় অনেক ব্যথা ঠিকই না বলো তো এই সিমটমটা করসপন্ড করে কাকে ল্যাকেসিসকে দিস সিমটম করসপন্ডস দ্য সিম্টম দিস যে কভার্ড বাই লকেসিস দেখবো ল্যাকিসের অন্যান্য লক্ষণ কি আছে ফার্স্ট অফ অল হিজ মেন্টালিটি ইজ ভেরি ইরিটে অ্যান্ড অ্যাগ্রাভেশন এট নাইট অ্যান্ড স্লিপ ভেরি ইন্ডোলেন্স ভেরি ইন্ডোলেন্স অর্থাৎ অলস লাফিং ডিসপোজিশন লেফট সাইড কমপ্লেন অলসো হি ইজ ভেরি জেলাসি পার্সন জেলাসি পার্সন His body is lean, thin, emaciated. Desire for pressure hardly feels well, but lightly pressure more pain, pain, pain. So, all symptomology covered by lachesis. All symptomology are going favor of lachesis. So, Bondhura, inshallah, I will demonstrate this case after taking my medicine complete mm -hmm. completing my medicine thank you very much everybody